বাদুড়িয়ার বিজয়া সম্মিলনীতে অনুপস্থিত তৃণমূলের একাধিক নেতৃত্ব। বৃহস্পতিবার বিকেলে বাদুড়িয়া চৌমাথায় বাদুড়িয়ার মেন ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাদুড়িয়া বিধানসভার বিধায়ক কাজী আব্দুল রহিম দিলু, তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটন, রাজ্যের পর্যটন প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন, বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, স্থানীয় চেয়ারম্যান গৌতম সিংহ ও বাদুড়িয়া মেন ব্লক তৃণমূলের সভাপতি প্রতাপ উদ্দিন আহমেদ সহ একাধিক তৃণমূলের নেতা ও কর্মীরা। তবে বৃহস্পতিবারের এই অনুষ্ঠানে বাদুড়িয়া মেন ব্লকের অন্তর্গত ৫টি অঞ্চলের সভাপতি, প্রধান ও পৌরসভার চেয়ারম্যান সহ বেশ কিছু নেতৃত্ব অনুপস্থিত ছিলেন।
বিধানসভার প্রস্তুতি তো সারা বছর ধরেই হয়। নতুনত্ব বা মানে বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিধানসভার প্রস্তুতি নেওয়ার কোনো আগাম কিছু মানে আলাদা করে কিছু ভাববার কারণ নেই। এটা বাংলার যে ঐতিহ্য, আমাদের যে সম্প্রীতির বাংলা, সেই বাংলা যেন কোনো বিষাক্ত থাবা যেন কখনো না আঘাত করতে পারে, এটাই আমাদের একবার সচেতন হওয়া সবাই মিলে।
তৃণমূলের এমন বড় আয়োজনেও শীর্ষ নেতৃত্বদের উপস্থিতি ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক গুঞ্জন। এলাকাবাসীদের মতে এই অনুপস্থিতি প্রমাণ করছে বাদুড়িয়া তৃণমূলের ভেতরে গোষ্ঠীদ্বন্দ্ব ক্রমশই তীব্র হচ্ছে। তবে এই বিষয়ে গুরুত্ব দিতে নারাজ তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা। এবং এই গোষ্ঠীদ্বন্দ্বের প্রশ্নেই পর্যটন প্রতিমন্ত্রী ইন্দ্রনীল বলেন, এটা স্থানীয় বিষয়, এই নিয়ে আমি কিছুই বলবো না। অন্যদিকে এই গোষ্ঠী কোন্দলকে একেবারেই মানতে নারাজ স্থানীয় বিধায়ক আব্দুল রহিম দিলু। তিনি বলেন, গোষ্ঠী কোন্দল বলে কিছুই নেই, আমরা সবাই তৃণমূলের সৈনিক, একসঙ্গে দলীয় কাজে যুক্ত। বিরোধীরা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, আমরা বিজয়া সম্মিলনীর বার্তা দিতে চাই, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। সব মিলিয়ে বাদুড়িয়ার এই অনুষ্ঠানে তৃণমূলের আভ্যন্তরীণ দ্বন্দ্ব নতুন করে প্রকাশ্যে আসায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা।
এই সবাই বলতে এমএলএর সঙ্গে আমার জেলা সভাপতির অশান্তি, ঝামেলা, কি না খারাপ, আজ কী দেখলেন? সবাই তো এক জায়গায় ছিল, এক জায়গা থেকে বক্তব্য রাখলো সেখানে, মানে সকলেই আমরা এক জায়গা থেকে লড়াই করেছি। আজকে আমরা তৃণমূল কংগ্রেসটা করি, আমাদের আবার 26-এ লড়াই হবে, আমরা একসঙ্গে থাকবো, একসঙ্গে থেকেই আমি লড়াই করব। এমএলএ একটা কথা বলে গেছে আমাদের মন্ত্রী, আমরা 1 লক্ষ ভোটে জেতাবো। আর বাদুড়িয়াকে 1 লক্ষ ভোটে যেই ক্যান্ডিডেট হোক না কেন, আমরা বাদুড়িয়ায় একসঙ্গে আছি, থাকবো, আমরা লড়াই করে 1 লক্ষ ভোটে জিতিয়ে আমরা দেখিয়ে দেবো।
বসিরহাট থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.